আসসালামু আলাইকুম ডক্টর, কেমন আছেন? আসলে একজন রিজেনারেটিভ ডক্টর হিসাবে আমরা তো দুজনেই কাজ করছি এবং আপনি তো স্বনামধন্য হসপিটালে দীর্ঘদিন ধরে মেডিসিন রিলেটেড কাজ করছেন। এই যে কনভেনশনাল মেডিসিন এবং রিজেনারেটিভ মেডিসিনের কম্বিনেশন করে যখন ট্রিটমেন্ট করছেন, কেমন রেজাল্ট পাচ্ছেন পেশেন্টদের?
আমি আমার কনভেনশনাল মেডিসিন প্র্যাকটিসের পাশাপাশি রিজেনারেটিভ মেডিসিন প্র্যাকটিস করছি। কনভেনশনাল মেডিসিনের প্রয়োজন আমাদের আছে, অবশ্যই কম্বিনেশন থেরাপি সবচেয়ে ভালো কাজ করে। আমি আমার প্র্যাকটিসে বেশ ভালো উপকার পাচ্ছি এবং রোগীদের ভালো রেসপন্সও পাচ্ছি। কনভেনশনাল থেরাপি বেসিক্যালি আমাদের যখন অ্যাকিউট কন্ডিশনগুলো থাকে, কনভেনশনাল থেরাপি অবশ্যই প্রয়োজনীয়তা আছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
কিন্তু কনভেনশনাল থেরাপি দিয়ে যখন একটা রোগী সুস্থ হয়ে ওঠে, তারপর তার যে ক্রনিক ডিজিজগুলো থাকে, যেমন ধরেন ডায়াবেটিস, হাইপারটেনশন, কিছু কিছু পেশেন্ট erectile dysfunction বা প্রিমেচুর ইজাকুলেশন জনিত সেক্সুয়াল ডিসফাংশন নিয়েও আসে। এছাড়াও fatty liver disease, chronic liver disease, এসব নিয়েও আমাদের কাছে প্রেজেন্ট করে। সেসব ক্ষেত্রে আমরা দেখেছি যে রিজেনারেটিভ মেডিসিনের চিকিৎসা পদ্ধতিগুলো লং সাস্টেইনড একটা এফেক্ট দেয় পেশেন্টের।
রেজাল্ট পার্মানেন্ট একটা সলিউশন আনে,
তো তখন হয় কি, যেমন ধরেন ডায়াবেটিসের চিকিৎসায় যখন কনভেনশনাল ইনসুলিন থেরাপি দিচ্ছি আমরা, পাশাপাশি ডায়াবেটিসের ওষুধ দিচ্ছি, এর সাথে যদি আমরা নতুন যেসব ইনফিউশন, ডায়াবেটিক ইনফিউশনগুলো এসেছে, যেমন ধরেন আলফা লাইপোইক অ্যাসিড ইউজ করছি, তো সেটা ইনসুলিন রেজিস্ট্যান্সকে কমিয়ে দিচ্ছে, ইনসুলিন লাগার পরিমাণ কমাচ্ছে, ডায়াবেটিসকে ওয়েল কন্ট্রোল করছে এবং ডায়াবেটিসের দীর্ঘমেয়াদী যে সাইড এফেক্ট সেটাকেও প্রিভেন্ট করছে।
প্রিভেন্ট করছে, এক্স্যাক্টলি
এছাড়াও যখন যেসব পেশেন্ট অনেক হাইপারটেনসিভ ওষুধ পাচ্ছে, অ্যান্টি হাইপারটেনসিভ ওষুধ পাচ্ছে, তাদেরকে যখন আমরা ওজোন থেরাপি দিচ্ছি, তাদের অ্যান্টি হাইপারটেনসিভের পরিমাণ অনেকটুকু কমিয়ে আনতে পারছি আমরা। তো সেরকম ফ্যাটি লিভার ডিজিজও যখন আমরা আমাদের যে লিভার ডিটক্স ইনফিউশনগুলো ইউজ করি, গ্লুটাথিয়ন ইউজ করি, তো এগুলো আমাদের লিভারের ড্যামেজটাকে অনেক অংশেই কমিয়ে তোলে।
এন্ড প্রিভেন্ট করছে।
এছাড়াও যেমন ধরেন erectile dysfunction বা প্রিমেচুর ইজাকুলেশন জনিত সেক্সুয়াল ডিসফাংশনে আমরা রিজেনারেটিভ মেডিসিনের সাহায্যে এখন অত্যাধুনিক পিআরপি ইনজেকশন বা p-shot দিচ্ছি, পাশাপাশি শকওয়েভ থেরাপি দিচ্ছি, বা এগুলো সব কিছুর কম্বিনেশন করছি, ডায়েট থেরাপি দিচ্ছি, লাইফস্টাইল মডিফিকেশন, সবগুলোর একটা কুমুলেটিভ এফেক্ট হচ্ছে যে পেশেন্টরা এখন বেটার হেলদি লাইফ লিড করতে পারছে, একটা দীর্ঘমেয়াদী একটি রেজাল্ট পাচ্ছে। তো এভাবে আসলে রিজেনারেটিভ মেডিসিন এবং আমাদের যে কনভেনশনাল থেরাপি সেটার কম্বিনেশন করলে আমরা বরং বেটার রেজাল্ট পাচ্ছি।
হুম আমরা একটা হেলদি এজিং এনশিওর করতে পারছি, রাইট?
জি জি।
Thank you.